বিএনপির মাঠ পর্যায়ের নেতা থেকে শুরু করে উপর পর্যায়ের নেতা, মহাসচিব পর্যন্ত তারা নির্বাচনের জন্য প্রায় পাগল প্রায় হয়ে গেছে। দ্রুত নির্বাচন আহ্বান করার দাবি তুলছে বারবার, যাতে করে তারা দ্রুত ক্ষমতায় আসতে পারে এবং তাদের আগের বন্ধু আওয়ামী লীগ সরকারের মতো আচরণ করতে পারে। তাদের কথাবার্তা মাঠ দখল এবং চাঁদাবাজির মাধ্যমে বোঝা যায়। তারা এরই মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলনের একটা কর্মসূচিও দিয়েছে। তাদের উদ্দেশ্য কি তা জনগণের মাঝে পরিষ্কার পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। অন্যদিকে জামাত ইসলামী নির্বাচন নিয়ে অত তাড়াহুড়া করছে না। তা জামাত ইসলামী কিন্তু তাদেরই একটি মিত্র দল। যাই হোক, নির্বাচন বিলম্বের গোপন উদ্দেশ্য উদ্দেশ্য থাকলে পরিণাম ভয়াবহ হবে। অত্যন্ত ড্যাশিং এবং মারমুখী এই নেতা ইশরাক হোসেন, সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে। তিনি সবসময় অ্যারোগ্যান্ট স্টাইলে কথাবার্তা বলেন, যার তার ওই বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায় তিনি অত্যন্ত অ্যাগ্রেসিভ মুডে কথাবার্তা বলেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, প্রয়োজনীয় সংস্কারের পরেই নির্বাচনে যেতে হবে সরকারকে। তার আগে করলে নির্বাচনের বদলে খুনি হাসিনার ভোট ডাকাতির প্রহসন হবে। এই ব্যাপারে সব দল ও সর্বসাধারণ একমত। তবে এই অজুহাতে নির্বাচন বিলম্ব করার গোপন উদ্দেশ্য থাকলে তার পরিণাম হবে ভয়াবহ ও আত্মঘাতী। বুধবার পঁচিশে ডিসেম্বর বিকেলে সামাজিক মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে এমন কথা বলেন বিএনপির এই তরুণ নেতা। ওই পোস্টে ইশরাক হোসেন বলেন, বাংলাদেশের জনগণ ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে তাদের মৌলিক ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। গণতন্ত্র রাষ্ট্র ক্ষমতার পালাবদলের অনুপস্থিতির কারণে যে ভয়াবহ জুলুম, নির্যাতন, বৈষম্য, ভারতীয় আগ্রাসন ও মানব স্বাধীনতা হরণের ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে তিল তিল করে রক্ত ঝরিয়ে ও অকাতরে জীবন বিলিয়ে জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করা হয়েছিল। ইশরাক সাহেব, আপনার কাছে প্রশ্ন, আপনারা কি আন্দোলন সফল হয়েছিলেন? এটা তো একটা ছাত্র আন্দোলনের একটা সফল সমাপ্তি। কাজেই আপনারা নির্বাচনের জন্য ধৈর্য না হয় একটু ধৈর্য ধরুন। ছাত্ররা যাতে তাদের পরিকল্পনা মাফিক সংস্কার করে নির্বাচন দিয়ে আপনারা যদি জিতেন আপনাদের কাছেই ক্ষমতা হস্তান্তর করবে। লক্ষ্য একটাই, হাসিনা খেদাও, তথ্য গণতন্ত্র মুক্ত করো। ভালো কথা, আমরা এই ব্যাপারে একমত। তিনি আরও বলেন, এই গণতন্ত্র, ভোটাধিকার ও নির্বাচনের প্রশ্নে এক চুল ছাড় দেওয়া হবে না। আমার হাজার হাজার ভাই বোনেরা গণতন্ত্রের জন্যই জীবন দিয়েছে, সেটি প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি আমরা প্রতিটি হত্যা ও প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নিব। বিএনপির এই নেতা কোনো গোষ্ঠীর যদি হাসিনার মতো অন্য চিন্তা থাকে তাহলে সতর্ক হয়ে যান, প্রয়োজনে যুদ্ধ হবে আরেকবার।
এক আবু সাইদের ত্যাগের দৃষ্টান্ত এইবার কয়েক হাজার আবু সাইদের বুক পাতার জন্যে অপেক্ষা করেছে। নির্বাচন বিলম্বিত করে কেউ ভিন্ন উদ্দেশ্যে বাস্তবায়ন করতে চাইলে তারাই সবার আগে নিশ্চিহ্ন হয়ে যাবে। আপনারা তো গত আওয়ামী লীগ সরকারের আমলে পল্টনের বাইরেই কোনো নির্বাচন করতে ইয়া আন্দোলন করতে পারেননি এবং আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা জেল থেকে মুক্ত করতে পারেননি। কাজেই আপনারা আন্দোলনের ভয় দেখান, এরা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রসহ সরকার মোটেই আপনাদের এই ধমকি হুমকি ধমকিতে ভয় পায় না।